রাসূল বলতেছে জান্নাতের বাগানের ফল খেয়ে নিও, এটা হলো মাওলার জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন অজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার অসিলা, নিজে বসি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। কার কার কাছে ভালো লাগছে? মারহাবা, হাত নামান। অন ভালো লাগাটা কি দেহের মধ্যে নাকি রুহের মধ্যে? এই চমৎকার আজকের বাজারটা কিন্তু আসলেই রুহানিয়তের বাজার। এই বাজার কিন্তু দেখা যাবে না। এই বাজার যে আপনি আজকে করেছেন, এই বাজারের রেজাল্ট পাবেন আপনি ওপারে যাওয়ার পরে। দেহের বাজার পৃথিবীর যেই কোনো জায়গা থেকে করা যায়, কিন্তু রুহানিয়াতের বাজার পৃথিবীর যেই কোনো স্টেজে যেই কোনো জায়গায় পাওয়া। এই রুহানিয়াতের বাজারে গেলে যার কাছে রুহানিয়াতের খোরাক আছে, ওখানে গেলে ওখান থেকে বাজার নিয়ে যাওয়া যায়। আলহামদুলিল্লাহ কন্যা, শান্তি পেয়েছেন বাণী, জান্নাতের খাবার হয়ে গেছে। বলছে কে? আপনার আমার প্রাণের নবী। হাদিস শরীফের মধ্যে এসছে। রাসূলের কথা ঠিক না ঠিক? আরো জোরে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, ইহুদিরা কি কয় শোনেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's, এই তোমরার ফরানি কি ভয় নাই? আমারে দেখছো পাঞ্জাবি আর টুপিওয়ালা, ফিরতামও কিন্তু জানি। হ্যাঁ, তোমরার বয়স আমার নাতির মতো। কার মতো? আমার ছাত্র ছাত্রীদের বাচ্চা কাচ্চা অনেকে তোমাদের চেয়ে বড় হয়ে গেছে।
এই একটা কথা বলবে না, খবরদার।
না, আপনারা বললেন, আপনারা বলার দরকার নাই, এটা আমার পার্সোনাল ম্যাটার, ঠিক কিনা কোন? বাচ্চাদেরকে একটু ধমক টমক দেওয়া লাগে না, একটু শাসন করা লাগে না?
লাগে লাগে।
হ্যাঁ, শুধু ভালোবাসলে বানরের মতো মাথায় উঠবে, ওঠার পরে প্রস্রাবে ধরবো, একবারে মাথায় দিব ঠুস ঠাস।
শাসন সোহাগ দোনোটা লাগে, শাসন সোহাগ
এই জন্য মাঝে মাঝে একটু শাসনও লাগে।
লাগে।
এই জন্যই তো আজকে হেডলাইন দিয়েছি, আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
মানু নারা
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও।
পরিবারকে বাঁচাও।
কয় কে?
আল্লাহ
আল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in out of country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. বাকিটি বাংলাটা বললাম না, লাস্ট যেটা, he was very truthful. আপনার আমার নবী ছিলেন সত্যবাদী।
সত্যের মূর্ত প্রতীক, সত্যের মূর্ত
আরে মিয়া, ট্রেনিংটা তো ওখান থেকেই আসছে। ট্রেনিংটা কোত্থেকে আসছে?
ওখান থেকে
আল্লাহরে দেখছেন নি জীবনে? মুসা নবী দেখতো দরখাস্ত দিছে, আল্লাহ কয় না, তা আপনি আমি কি করব?
লান্তারানি।
এই জন্য বুঝে নেন, সুবহানাল্লাহ মানিটা কি? এটা জিকির। একদিকে হাদিস এসছে জান্নাতের ফল, সুবহানাল্লাহ বলবেন জিকির, আলহামদুলিল্লাহ বলবেন জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন জিকির, আল্লাহু আকবার বলবেন জিকির। সৎ কাজের জন্য কাউকে ডাকবেন এটাও জিকির, অসৎ কাজের জন্য কাউকে বারণ করবেন এটাও জিকির, নামাজে দাঁড়িয়েছেন ওটাও জিকির, হজে গেছেন ওটাও জিকির। হজে গেছেন বিভিন্ন জায়গা পরিদর্শন করে হজ করতে হয় না, এই জন্য ওটা হয় জিকিরের জুলুস। আর নামাজ তো একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পন্ন করা হয়, ওটাকে বলা হয় জিকিরের জলসা। আজকেরটাও কিন্তু জিকিরের, সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই জিকির করতে পারলেই এটা হয় রাসূল প্রেম, এটার নামই হলো রাসূলের ভালোবাসা। সত্য কথা বলবেন, মা বাবার সাথে ভালো আচরণ করবেন, সামাজিক বন্ধনে আবদ্ধ হবেন, অন্যায় অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখবেন, অন্যকে মুক্ত রাখার চেষ্টা করবেন, এগুলোই জিকির। নামাজ জিকির না? একদিকে নামাজ জিকির, আরেকদিকে নামাজ অন্যায় কাজ থেকে বেঁচে থাকার সবচেয়ে বড় অস্ত্র, আরেকদিকে এটা মুমিনের জন্য মেরাজ, ফিউচারে যাওয়ার পরে হয়ে যাবে জান্নাতের চাবি। সুবহানাল্লাহ কন না কেন? ও বন্ধু, জিকির নিয়ে যেহেতু কথা বলা, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আপনার আমার প্রাণের নবী শীতের দিনে বের হলো, বের হয়ে দেখতেছেন গাছের পাতাগুলো বন্ধ ঝরে ঝরে পড়ছে। আল্লাহ হাবিব ডাক দিলেন আবু যরকে। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী দুটো ডাল ধরলেন, এদিক দিয়ে আবু যরকে ডাক দিলেন। পাছে গাছের পাতা যখন ঝরতে থাকে, পেকে পেকে লাড়া দিলে দেখবেন আরো বেশি ঝরে।
বড়ই পাকলে গাছে রাখা যায়নি, আম পাকলে গাছের পাকা ফল গাছে থাকে না। মায়ের ওদরের সন্তান যখন পৃথিবী থেকে পৃথিবীতে আসার সময় হয় আটকানো যায় না। মায়ের কলিজা ছেড়ে বন্ধু পৃথিবীতে চলে আসে, ঠিক কিনা বলেন? এমনি করে করে সময় হলে কিছুই আটকানো যায় না। আপনার আমার প্রাণের নবী বলেছে, নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন তুমি মালিকের কুদরতি কদমে সিজদাটা দিবা, ওই শীতের দিনের গাছের পাতার মতো তোমার জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে। এটার নাম রাসূল প্রেম।
বেশক।
as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান ওয়া মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। কি চমৎকার হাদিস দেখেন। আপনি যদি কবিরা গুনাহ থেকে বাইচা থাকতে পারেন, কবিরা গুনাহকে ডিলিট করতে পারেন আপনার জীবন থেকে, সময় থেকে। রাসূল কয় as-সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আছে না?
কুল্লাইয়া
পাঁচ ওয়াক্ত নামাজের গ্যাপের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কারণে গুনার কাফফারা হয়ে যাবে।
শেষ। আল্লাহ
অল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, মাঝখানে একটি সপ্তাহের গ্যাপ।
এক জুমা থেকে
এখানে একটা চমৎকার নিউজ আছে, বলবো?
জি
আমাদের এখনকার যুবকরা একেবারে ডিজিটাল। হুজুর আজকে আপনাদের যুবকরা বাড়ি যেয়ে কইব হুজুরটা মনে হয় আমাদেরকে দেখতেই পারে না। আসলেই তোমাদেরকে বাঁচানোর জন্য বারবার বলছি যেন তোমাদের মধ্যে ওই বিষয়গুলো যেন আসে। কারণ এই জন্য বলছি, রাসূল বলেছেন জুমার দিনে যিনি সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদ থেকে বের হবে, বের হওয়ার পরে তার প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব। এখন আপনি আমি কি আগে যাই না পরে যাই?
পরে
পরে তো যাই যাই দাদা ভাই, সালাম দা ফিরানের পরে যুদ্ধ শুরু হয়ে যায়, মনে হয় যে কি জানি হইতেছে, তুমি চলে যাচ্ছ। এখানে আরেকটা অসুবিধা আছে, আমরা যদি ক্লাসে যাই, আমাদের নোটবুকে হাজিরা খাতায় নাম না উঠলে আমি কি সেই ক্লাসের স্টুডেন্ট? ঠিক সেম টু সেম। তবে এটার সাথে এটাকে কোনোভাবে তুলনা করাটা উচিত নয়। তারপর আপনাদের সাধারণভাবে বোঝার জন্য বলছি, আপনারা যখন খুতবা দেওয়ার জন্য দৌড়ে ছুটে চলে যান, এখানে কিন্তু দুটো সমস্যা। আপনি কিন্তু প্রস্রাব করেছেন, পানি খরচ করেছেন, কিন্তু পবিত্র হতে পারেননি।
ঠিক
তাড়াহুড়ার কারণে পুরুষের প্রস্রাব কিন্তু সহজে ক্লিয়ার হয় না।
নিষ্কাশন হয় না,
রাসূল বলেছেন লা তাকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন কুলুল। রাসূল বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা না হলে দানও কবুল হয় না। তাহলে আপনাকে আগে খেয়াল করতে হবে পবিত্রতার দিকে, দেহের পবিত্রতা, পোশাকের পবিত্রতা, সব পবিত্রতা। এরপরে আপনি আসবেন মসজিদে সবার আগে। যদি পরে আসেন, ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেল। রাসূল বলেছেন তোমরা এতটাই হতভাগা, যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, যেই ফেরেশতারা আজকের জুমার দিনের মুসল্লি হিসাবে তোমাদের নোট করতেছে, ওই নোট বক্সটা তারা বন্ধ করে তারাও খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়।
আজকের জুমার মুসল্লি হিসাবে তোমার নামটা উঠল না, তাহলে আপনি কি সফল না ব্যর্থ? এগুলো জেনে আমল করার নাম হলো রাসূল প্রেম, এটার নাম হলো সুন্নিয়ত। কথা কন না কেন? এই প্রত্যেকটা কদম এক বছরের নফল ইবাদত, 100 কদম গেলে 100 বছরের নফল ইবাদত। আপনার আমার বাঁচার গ্যারান্টি তো 50-60 বছরেরও নাই, কিন্তু যাওয়ার সময় বোঝাই করে নিয়ে যাব আমল। কথা কয় না? আরো জোরে, ঠিক না বে ঠিক? এই জন্য জুমার দিন রাসূল বলেছেন অল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার একটি সপ্তাহের মাঝখানের গুনার কাফফারা হয়ে যাবে সঠিকভাবে দুটো জুমা আদায় করতে পারলে। আসছে সুবর্ণ সুযোগ, রমজান মাস, ঠিক না? রমাদান ইলা রমাদান। আয় রাসূল বলেছেন একটি রমজান থেকে আরেকটি রমজান, মাঝখানে 305 দিন অথবা 300 দিনের একটা গ্যাপ আছে না নাই? এই 365 দিনে যদি এক বছর ধরি আমরা, এই বছরে ধরেন 30 দিন, 29-এ গেলে সেটা আলাদা কথা, এর পরের বছরও 30 দিন, 30-এ 30-এ 60 দিন চলে গেল। কয়দিন চলে গেল? বাকি রইল যদি 65 দিন ধরি 305 দিন। আপনি এই বছরে রোজা রেখেছেন সঠিকভাবে, এর পরের বছরের রোজা আপনি সঠিকভাবে আদায় করেছেন।